এবার jio, airtel বা ভোডা না থাকলেও চিন্তা নেই, দারুণ ধামাকা অফার নিয়ে আসছে বিএসএনএল। ইতিমধ্যে এলাকায় এলাকায় 4G tower install করার কাজও শুরু হচ্ছে। পাশাপাশি এক বছরের রিচার্জ অফারে 1200 টাকা কম দামে আপনাদেরকে কিন্তু রিচার্জ প্ল্যান দিচ্ছে বিএসএনএল। শুধু তাই নয়, 107 টাকায় এক মাস, 229 টাকায় ধামাকা অফার কিন্তু বিএসএনএল এর তরফ থেকে দেওয়া হচ্ছে। তো বর্তমানে Airtel, jio বা Vodafone এর এই একই রিচার্জ করতে গেলে কত টাকার খরচ আপনাদেরকে করতে হবে, সেই তুলনায় বিএসএনএল আপনাদেরকে কী কী সুবিধা দিচ্ছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। কোন রিচার্জে কী কী সুবিধা পাবেন সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে jio না থাকলেও চিন্তা নেই, আসছে বিএসএনএল 4G। রিচার্জের অফারে ধারে কাছেও ঘেসবে না ভোডা, Airtel, jio. তো বুঝতেই পাচ্ছেন ইতিমধ্যে বিএসএনএল এর তরফ থেকে কিন্তু কম খরচায় বা কম খরচে দারুণ অফার দেওয়া হচ্ছে। তো কি কি সুবিধা বিএসএনএল এর তরফ থেকে দেওয়া হচ্ছে সেগুলো এক এক করে আপনাদেরকে জানাবো। তাছাড়া কত টাকার রিচার্জে কী কী সুবিধা আপনারা পাবেন। এছাড়াও যদি আপনি Airtel বা Vodafone বা jio তে এক বছরের রিচার্জ করেন সেক্ষেত্রে এক বছরের রিচার্জে এই সমস্ত টেলিকম অপারেটরদের কত টাকা দিতে হবে, আর তার পরিবর্তে যদি আপনারা বিএসএনএলে এক বছরের রিচার্জ করেন সেক্ষেত্রে কত টাকা রিচার্জে কী কী সুবিধা আপনাদেরকে দেওয়া হবে সমস্ত কিছু এক এক করে জানাবো। তো দেখুন, এখানে বলা হয়েছে বর্তমানে ভারতবর্ষের রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড বা বিএসএনএল এখন তুমুল চর্চায় রয়েছে। এর পিছনে একটাই কারণ রয়েছে, jio, airtel বা ভোডা তারা কিন্তু তাদের রিচার্জের দাম সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। লোকসভা ভোট মেটার পর জুলাই মাসেই কিন্তু 11 থেকে 25% পর্যন্ত রিচার্জের দাম বেড়েছে, যে কারণে রীতিমধ্যে ক্রুদ্ধ গ্রাহকেরা। তবে বাকিরা দাম বাড়ালেও বিএসএনএল কিন্তু এক টাকাও দাম বাড়ায়নি এখনও পর্যন্ত। আর সেই কারণেই অনেকে jio, airtel ছেড়ে দিয়ে এখন ভারত সঞ্চার নিগম লিমিটেড বা বিএসএনএল এর দিকে কিন্তু আগ্রহ দেখাচ্ছে। জানা যাচ্ছে এর আগে বিএসএনএল এর সিম কার্ড সারাদিনে 10টাও বিক্রি হতো না, কিন্তু এই মুহূর্তে প্রতিদিন ডিলারদের কাছে 50 থেকে 70টা করে সিম কার্ড বিক্রি হয়ে যাচ্ছে। গ্রাহকরা আবার খোঁজ নিয়েও অনেকে কিন্তু এই বিএসএনএল এর সিম কার্ড কিনে নিচ্ছেন। আর এদিকে ক্রমবর্ধমান এই চাহিদার জন্য বর্তমানে বিএসএনএল তাদের গ্রাহকদের জন্য নিয়ে এসেছে একাধিক সুযোগ সুবিধা। 107 টাকা রিচার্জে এক মাসের দারুণ সুবিধা দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, 229 টাকা রিচার্জেও ধামাকা অফার দেওয়া হচ্ছে। তো এই সমস্ত রিচার্জ যদি আপনারা করেন কী কী সুবিধা আপনারা পাবেন আপনাদেরকে দেখাবো। তাছাড়া যদি আপনারা বিএসএনএল এর এক বছরের রিচার্জ করেন সেক্ষেত্রে অন্যান্য অপারেটারদের থেকে আপনারা কিন্তু 1200 টাকা পর্যন্ত বাঁচাতে পারবেন বা 1200 টাকা কম দামে কিন্তু আপনাদেরকে রিচার্জ দেওয়া হবে। তো চলুন বর্তমানে কোন কোম্পানির রিচার্জে কী কী অফার রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর দেখাবো বর্তমানে বিএসএনএল এর রিচার্জে কী কী অফার আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানাবো, আপনারা যারা যারা Airtel এর সিম কার্ড ব্যবহার করেন তারা যদি এক বছরের রিচার্জ করতে যান সেক্ষেত্রে কিন্তু 1999 টাকায় আপনারা 365 দিনের ভ্যালিডিটি পাবেন বা এক বছরের কিন্তু ভ্যালিডিটি পাবেন, যেখানে আনলিমিটেড কল আপনারা পাবেন আর এই সমস্ত সাবস্ক্রিপশানগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সঙ্গে আপনাদেরকে ডেটা দেওয়া হবে, দেখুন 24 জিবি কিন্তু আপনারা ডেটা পাবেন। এটা Airtel এর তরফ থেকে কিন্তু দেওয়া হচ্ছে।
একইভাবে যদি আপনারা 2 জিবি করে ডেলি ডেটা পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে Airtel এর 3599 টাকার এই রিচার্জটা করতে হবে, যেখানে আপনাদেরকে 2 জিবি করে ডেটা প্রত্যেক দিন দেওয়া হবে, 365 দিনের ভ্যালিডিটি পাবেন, প্রতিদিন 100টি করে SMS পাবেন, আনলিমিটেড ভয়েস কল পাবেন, এছাড়া অন্যান্য কিছু সাবস্ক্রিপশানও পেয়ে যাবেন। তো মূলত এখানে যদি আপনারা দেখেন 2 জিবি করে ডেটা যদি আপনারা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু 3599 অর্থাৎ প্রায় 3600 টাকা কিন্তু আপনাকে রিচার্জ করতে হবে। আর একইভাবে যদি আপনারা Vodafone এর সিম কার্ড ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে যদি আপনারা এক বছরের রিচার্জ ব্যবহার করেন বা এক বছরের রিচার্জ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু দেখুন বলা হয়েছে 365 দিনের রিচার্জ করার জন্য 1999 টাকা আপনাকে খরচ করতে হবে। আর Airtel এর মতো যদি আপনারা প্রতিদিন 2 জিবি করে ডেটা চান, সেক্ষেত্রে কিন্তু একইভাবে Vodafone এও আপনাদেরকে 3599 টাকা কিন্তু রিচার্জ করতে হবে, যেখানে 2 জিবি করে আপনাদেরকে ডেটা দেওয়া হবে প্রতিদিন, 365 দিন আনলিমিটেড কল পাবেন, 100টা করে SMS পাবেন এবং অন্যান্য কিছু এরকম সাবস্ক্রিপশান পেয়ে যাবেন। তো বুঝতেই পারছেন, মূলত যদি আপনারা 2 জিবি করে ডেটা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু 3600 টাকা আপনাদেরকে রিচার্জ করতে হবে, অর্থাৎ 3599 টাকা, প্রায় 3600 টাকা আপনাকে রিচার্জ করতে হবে, তবে এই সুবিধা পাবেন। চলুন এবার BSNL যদি আপনারা এই একই রিচার্জ করেন, সেক্ষেত্রে কত টাকা আপনাদের সাশ্রয় হবে অথবা কোন রিচার্জে কী কী সুবিধা পাবেন, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে দেখানোর জন্য BSNL এর কলকাতার একটা কিন্তু রিচার্জ প্ল্যান আমরা খুলে রেখেছি, যেটা কিন্তু 2024 সালের। আর এই অনুযায়ী আপনাদেরকে দেখাবো যদি আপনারা ডেলি 2 জিবি করে ইন্টারনেট ব্যবহার করতে চান এবং এক বছরের রিচার্জ করতে চান, অর্থাৎ 365 দিনের ভ্যালিডিটি চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কত টাকা রিচার্জ করতে হবে। দেখুন BSNL এর কিন্তু একটা ধামাকা অফার রয়েছে, যেখানে 2399 টাকা রিচার্জ করলেই আপনারা এই সুবিধাটা পাবেন। যেখানে অন্যান্য অপারেটারদের কিন্তু রিচার্জ প্ল্যানটা আপনাদেরকে দেখালাম, তবে BSNL যদি দেখেন, দেখুন 2399 টাকা যদি রিচার্জ করেন, আনলিমিটেড কিন্তু ভয়েস কল পাচ্ছেন, 365 দিন ভ্যালিডিটি পাচ্ছেন, সঙ্গে ডেলি আপনারা 100টা করে SMSও পেয়ে যাবেন, আর আনলিমিটেড কিন্তু ডেটা পাবেন, যেখানে কিন্তু ডেলি আপনাদেরকে 2 জিবি করে ডেটা দেওয়া হচ্ছে। দেখুন এখানে বলা হয়েছে আনলিমিটেড ডেটা, ডেলি 2 জিবি করে কিন্তু আপনারা ডেটা পেয়ে যাচ্ছেন। তো বুঝতেই পারলেন 2399 টাকা দিয়ে যদি আপনারা রিচার্জ করেন, অর্থাৎ 2400 টাকা দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সুবিধাটা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ যদি আপনারা হিসাব করেন, সেক্ষেত্রে 3600 টাকা থেকে আপনারা যদি 2400 টাকা বাদ দেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখবেন এখানে প্রায় 1200 টাকার সাশ্রয় আপনাদের হয়ে যাচ্ছে, অর্থাৎ 1200 টাকা কম দামে কিন্তু আপনারা রিচার্জটা পেয়ে যাচ্ছেন। চলুন এবারে 107 টাকার রিচার্জে কী কী অফার দেওয়া হচ্ছে সেটা আপনাদেরকে দেখাই, তারপর আপনাদেরকে দেখাবো যে 229 টাকায় কী কী রিচার্জ আপনাদেরকে দেওয়া হচ্ছে বা কী কী সুবিধা দেওয়া হচ্ছে। দেখুন বলা হয়েছে যদি 107 টাকার রিচার্জ করেন, সেক্ষেত্রে 200 মিনিট আপনারা কিন্তু ভয়েস কল পেয়ে যাবেন এবং 35 দিনের ভ্যালিডিটি আপনারা পেয়ে যাবেন। ফ্রি SMSটা কিন্তু আপনারা পাচ্ছেন না। আর এখানে কিন্তু 3 জিবি আপনারা ইন্টারনেটও পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন 3 জিবি কিন্তু ইন্টারনেট পেয়ে যাবেন। একইভাবে যদি আপনারা দেখেন 108 টাকারও রিচার্জ রয়েছে, এই 108 টাকার রিচার্জ যদি আপনারা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আনলিমিটেড ভয়েস কল পাবেন, 28 দিনের ভ্যালিডিটি পাবেন, SMSটা কিন্তু পাবেন না, তবে সঙ্গে আপনারা 1 জিবি ডেলি ডেটা পেয়ে যাবেন 28 দিনের জন্য। তবে মনে রাখবেন যারা নতুন BSNL আসবেন তারা এই রিচার্জটা করলে এই সুবিধাটা কিন্তু পাবেন। এরপরে আপনাদেরকে দেখাবো 229 টাকার রিচার্জে কী রয়েছে। দেখুন এই যে 229 টাকার রিচার্জ প্ল্যান রয়েছে, এইটা যদি আপনি রিচার্জ করেন আনলিমিটেড কিন্তু ভয়েস কল আপনারা পেয়ে যাবেন, আর এক মাস কিন্তু ভ্যালিডিটি পাবেন। বুঝতেই পারছেন, পুরো এক মাস, এক মাস আপনাদেরকে ভ্যালিডিটি দেওয়া হবে। ডেলি 100টা করে SMSও পাবেন, পাশাপাশি আপনাদেরকে ইন্টারনেটও দেওয়া হবে। দেখুন বলা হয়েছে ডেলি 2 জিবি করে ইন্টারনেট পেয়ে যাবেন এক মাস। তো বুঝতে পারছেন, দারুণ সুখবর কিন্তু, দারুণ অফার কিন্তু বিএসএনএল এর তরফ থেকে দেওয়া হচ্ছে। তো ইতিমধ্যে আপনারা যদি এখনও পর্যন্ত বিএসএনএল না নিয়ে থাকেন তাহলে অবশ্যই নিতে পারেন। তবে অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে যে আমাদের ক্ষেত্রে কি বিএসএনএল ব্যবহার করা ঠিক হবে? আপনাদেরকে জানিয়ে দিই, আপনি যে জায়গায় বসবাস করছেন যদি সেই জায়গায় বিএসএনএল এর নেটওয়ার্ক থাকে বা 4G tower থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। কিন্তু ধরুন আপনি এমন জায়গায় বসবাস করেন যেখানে বিএসএনএল এর কোনো টাওয়ার নেই বা নেটওয়ার্ক নেই, সেক্ষেত্রে আপনি সিম তো নিলেন, রিচার্জও করলেন, সেক্ষেত্রে আপনি কল করতে পারছেন না, ডেটা ব্যবহার করতে পারছেন না, সেক্ষেত্রে আপনার লস হয়ে যেতে পারে। তাই আগে আপনারা যাচাই করে দেখে নেবেন আপনাদের এলাকাতে নেটওয়ার্ক রয়েছে কিনা। তবে শীঘ্রই হয়তো প্রত্যেকটা জায়গায় ইতিমধ্যে বিএসএনএল তাদের নেটওয়ার্ক পৌঁছে দেওয়ার কাজ করবে, কারণ বিএসএনএল এর তরফ থেকে কিন্তু নেটওয়ার্ক ইনস্টল করার কাজ চলছে, যেখানে কিন্তু টাটাও ইতিমধ্যে হস্তক্ষেপ করেছে, আপনারা অনেকেই হয়তো আগের ভিডিওতে দেখেছেন। তো বিএসএনএল এর নেটওয়ার্ক যদি ঠিকঠাক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর তাছাড়া বর্তমানে যারা শহর অঞ্চলে বসবাস করেন বা বিএসএনএল এর নেটওয়ার্ক আছে এমন জায়গায় বসবাস করেন, তারা কিন্তু এই বিএসএনএল এর সিম কার্ড ব্যবহার করতে পারেন, কম খরচে আপনাদেরকে কিন্তু দারুণ সুবিধা দেওয়া হয়। তবে আপনাদেরকে এমনটা বলবো না যে আপনারা Airtel ব্যবহার করবেন না বা ভোডা ব্যবহার করবেন না, jio করবেন না, এমনটা নয় বন্ধুরা। আপনাদের যেটা সুবিধা হবে, যেটা নেটওয়ার্ক আপনারা ভালো পাবেন বা আপনাদের ক্ষেত্রে যেটা সুবিধা হবে সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আপনি কোন কোম্পানির সিম কার্ড ব্যবহার করছেন সেটাও লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।